Made in Pakistan. Jamaat Islam.
যেখানে জামাত ইসলামের মতন শিবিরের মতন নৃশংস লোক আছে, সেখানে আয়াসের আর প্রয়োজন পড়ে না।
শাহবাগে গিয়ে আমি জীবনের সবচেয়ে বড় নেক কাজ করেছি, জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসির দাবি জানিয়ে স্পষ্ট করে বলেন, গোলাম আজম, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা এবং দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি হতে পারে না। বলছি কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগার ইমাম ফরিদ উদ্দিন মাসুদের কথা।
গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
বিভিন্ন কারণে যাকে নিয়ে নানা বিতর্ক হয় এবং তিনি নিজেও প্রশ্নবিদ্ধ নানা ভূমিকায় অবতীর্ণ হয়। শাহবাগের কথা আলোচনায় আসলেই যার নামটা সবার আগে মনে পড়ে তিনি হলেন বিগত দিনের বিতর্কিত মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ। এর আগে তিনি শেখ হাসিনার নেতৃত্বাধীন প্রথম আওয়ামী লীগ সরকারের সময় ধর্ম মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। তার বিরুদ্ধে ইফার ইমাম প্রশিক্ষণ একাডেমির দুর্নীতির সাথে জড়িত থাকার অভিযোগে তদন্ত শুরু হলে তিনি ইফার পরিচালকের পদ থেকে সরে যান বলে তথ্য পাওয়া যায়। তিনি জামায়াতে ইসলামী এবং কাদিয়ানীদের কঠোর সমালোচক এবং তিনি গণজাগরণ মঞ্চে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচারের দাবি জানানো প্রথম আলেম শায়েখ।
আমি ফরিদউদ্দিন মাসুদ এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি।
2013 সালে শাহবাগে গণজাগরণ মঞ্চে এসে নিজের একাত্মতা প্রকাশ করেছিলেন এই ফরিদ উদ্দিন মাসুদ।
আমি ফরিদউদ্দিন মাসুদ, শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম, এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি।
এখানেই শেষ নয়, ইসলাম বিরোধী ব্লগারদের পক্ষ নিয়ে 2013 সালের 23 মার্চ রাজধানীতে এক সমাবেশে জামায়াত শিবিরকে নাস্তিক আখ্যায়িত করে এই দলকে নিষিদ্ধেরও দাবি জানায় এই ফরিদ উদ্দিন মাসুদ।
এক হুজুরও তো ছিল শাহবাগ শরীফে গিয়া একেবারে ওদের সাথে একাত্মতা পোষণ করেছিল যে আমি ইস্তেখারা করে এসেছি, ভালো কথা। তার সঙ্গে পেছনে আবার এক শিল্পী সাহেবও ছিল, এখনো মাঠে ময়দানে বয়ান করে বেড়ায়, কিন্তু এর জন্য আদৌ ক্ষমা চেয়েছে কিনা আবার জানা নাই।
শাহবাগে গণজাগরণ মঞ্চে গিয়ে ফরিদ উদ্দিন মাসুদ যখন জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দাবি জানিয়েছেন, ঠিক তার পেছনে রয়েছে ইসলামী আন্দোলনের বাংলাদেশ বা চরমোনাইপন্থী ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী সাইদ আহমেদ। তিনিও সেই ইমরান লাকিদের গণজাগরণ মঞ্চে গিয়ে তাদের সাথে মিলে নিজের একাত্মতা প্রকাশ করেছিল এবং দাবি জানান জামায়াত ইসলামের সকল নেতাদের ফাঁসির। শুধু তাই না, সেই ঘাতক ইমরানের সরকারের সাথে মিলে আরো বেশ কিছু নামধারী লেখক এবং শিল্পী গোষ্ঠী জামায়াত ইসলামের নেতাদের ফাঁসির দাবি তোলে গণজাগরণ মঞ্চে।
রায়ে কিন্তু সারা দেশের মানুষের মধ্যে কিন্তু স্বস্তি ফিরে এসেছে এবং এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। মানুষের দীর্ঘদিনের যে অপেক্ষা, যে এই অপরাধীরা আইনের আওতায় আসবে তা।
Kader Molla, Kader Molla, Sayeedi, Sayeedi, Saka Chowdhury, Saka Chowdhury, Kamruzzaman,
শেখ হাসিনা পতনের পর এই ফরিদ উদ্দিন মাসুদ আত্মগোপনে আছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন উঠেছে। এছাড়াও বিভিন্ন মহল থেকে তাকে গ্রেফতার করার দাবিও জানানো হচ্ছে। স্বৈরাচারী হাসিনা এবং তার মন্ত্রী এমপিদের সুরে তাকেও বিভিন্ন টকশো এবং বক্তব্যে জামায়াত শিবিরের বিরুদ্ধে কথা বলতে শোনা গেছে।
যেখানে জামাত ইসলামীর মতন শিবিরের মতন নৃশংস লোক আছে, সেখানে আয়াসের প্রয়োজন পড়ে না।
তাই হাসিনা বিরোধী বিভিন্ন মহল ফরিদ উদ্দিন মাসুদকে আওয়ামী লীগের দালাল বলেও আখ্যায়িত করেছিলেন।
আমাকে বলল, আপনি কি আবেগতাড়িত হয়ে কথা বলছেন?
একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে 2013 সালের 5 ফেব্রুয়ারি শাহবাগে গণজাগরণ মঞ্চ বানিয়ে আন্দোলন করেছিল কয়েকজন প্রগতিপন্থী ব্লগার, যাদের মধ্যে অন্যতম ছিল ইমরান এইচ সরকার এবং লাকি আক্তার। ওই সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামায়াত নেতা কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার প্রতিবাদ এবং ফাঁসির দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে ইমরান এইচ সরকার এবং লাকি আক্তাররা, এবং পরবর্তীতে তাদের এই আন্দোলনের মুখে ট্রাইব্যুনাল কাদের মোল্লাকে ফাঁসির রায় দেন এবং তা কার্যকর করেন। পরিশেষে একটি কথা, আমাদের এই বাংলাদেশে এখনো মুসলমান নামধারী অনেক আলেম নামের ভণ্ড আছে, যারা সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের গোলামি করে দিন দিন আমাদের ইসলাম ধর্মকে বিতর্কিত করার পায়তারা করছে। তারা দালালি আর সুবিধাভোগ ছাড়া আর কিছুই বোঝে না। এক কথায় তাদের মধ্যে ইমানের ছিটে ফোটাও নেই। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের হক কানি আলেম সমাজকে বিতর্কে ফেলানোই তাদের কাজ। তাদের কাছে ইসলাম বলে কিছু নেই, তারা সুবিধাভোগী অমানুষ। তাই আমার অডিয়েন্সদেরকে একটাই অনুরোধ, আপনারা সবাই এই সমস্ত লেবাসধারী ভণ্ড আলেম থেকে দূরে থাকবেন, যাতে করে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।